জনগণ গাছ উপড়ে ফেলেছে, অতএব পড়া গাছার তো আর অস্তিত্ব থাকার কথা নয়, ঠিক কি ঠিক না? বারবার এই ফেসিবাদ সরকারকে টিকিয়ে রাখার জন্য জাতীয় পার্টি ভূমিকা পালন করেছে এবং নির্লজ্জভাবে তারা ভারতের প্রেসক্রিপশনে ভূমিকা পালন করেছে। 2014 সালে জনগণের চাপে এরশাদ সাহেব বলেছিল নির্বাচনে যাবে না, কিন্তু ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং তার নির্দেশ আবার তিনি নির্বাচনে গেল। আবার 2024 সালের আগে যখন জাতীয় পার্টির নেতা কর্মীরা বলেছিল তারা নির্বাচনে যাবে না, সেই ঢাকার ডিপ্লোমা এসে সিদ্ধান্ত হয়ে গিয়েছিল, আমরা জানি সকল শীর্ষস্থানীয় নেতারা একমত ছিল। কিন্তু তারপরে জিএম কাদেরকে নিয়ে গেল ইন্ডিয়া। ইন্ডিয়া থেকে এসে এয়ারপোর্টে তিনি সাক্ষাৎকারে বললেন যে ইন্ডিয়ায় অনেক গুরুত্বপূর্ণ কথা হয়েছে, ইন্ডিয়ার নেতারা অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন, কিন্তু তা বলা যাবে না। তারা যদি সম্মতি না দেয় তাহলে কি কথা হয়েছে তাদের সম্মতি ছাড়া বলা যাবে না। কেমন ধরনের নেতা তিনি, বিদেশের সম্মতি ছাড়া কথা বলতে পারেন না। তাহলে এই দলটা কাদের কথায় চলেছে? ইন্ডিয়ার কথায়। এখনো আবার তারা প্রস্তুতি নিচ্ছে ইন্ডিয়ার পরিকল্পনায়। এ ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। রংপুরের মানুষ সাদা সরল সহজ মানুষ, আপনাদেরকে যাতে বিভ্রান্ত করতে না পারে আপনারা সতর্ক থাকবেন, কেউ যাতে এই ব্যানারে আর কেউ বিভ্রান্ত করতে না পারে। নতুন নতুন ফন্দি নিয়ে তারা আসবে। তারা কোনো স্বাধীন রাজনৈতিক দল না, তারা দেশ বিরোধী স্বৈরাচারের দোসর। একবার সুযোগ হয়েছিল, পীর সাহেব হুজুরের কাছে এসেছিলেন, কিন্তু তিনি তা কথা রাখেন নাই। ইন্ডিয়ার কিছু দালালেরা তাকে বিচ্ছিন্ন করে দিয়েছে। যাই হোক, আমাদের কথা পরিষ্কার, ইসলামী আন্দোলন বাংলাদেশ মানুষের পরীক্ষিত বন্ধু।